কেউ বলে মুড়ি ঘন্টা, আবার কেউ বলে মুড়ো ঘন্টা। আসলে মাছের মাথা দিয়ে এই মুগ ডালটা রান্না করা হয় বলে অনেকে বলে মুড়ো ঘন্টা, আবার অনেকে বলে মুড়ি ঘন্টা। ছোটোবেলায় মাকে আগে জিজ্ঞেস করতাম, মা, মুড়ি দিয়ে কি এই রান্নাটা করা হয়, এর জন্য কি এর নাম মুড়ি ঘন্টা? মা হাসতো। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব মুড়ি ঘন্টা। আমাদের বাসায় এটাকে মুড়ি ঘন্টাই বলে, অনেকে মুড়ো ঘন্টাও বলে। মাছের মুড়ো দিয়ে রান্না করা হয় বলে এটাকে মুড়ো ঘন্টা বলে, তো আমরা বলি মুড়ি ঘন্টা। তাই বলে মুড়ি দিয়ে রান্না করছি না, মুগ ডাল দিয়ে মাথা দিয়ে রান্না করব আজকে। তো এই তো মাছের মাথাগুলো আমি রেখে দিয়েছিলাম যে এই মুগ ডাল দিয়ে রান্না করব এই মুড়ি ঘন্টাটা, এটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো এখানে আমি মশলা সব কিছু দিয়ে কষিয়ে আর মাথাগুলো আগে থেকে মশলা মাখিয়ে নিয়েছিলাম যাতে মশলা মাথার ভিতরে ঢুকে। তো এই তো আমি মাথাগুলা দিয়ে এখন খুব ভালো করে জাল করে কষাবো। কষিয়ে নিলে মাথাগুলোর ভিতরে মশলা যাবে, লবণ ঢুকবে, সব কিছু। এখন আমি একটা একটা করে মাছগুলা উঠিয়ে নিব। মাছগুলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মুগ ডালটা আগে থেকে ভেজে রেখেছিলাম, পানিতে ভিজিয়ে রেখেছি 5 মিনিট। এখন আমি মুগ ডালটা দিয়ে দিব এই মশলাতে, একটু কষাবো। ডালটা একটু কষিয়ে আসলে আমি এটাতে গরম পানি দিয়ে দিব। গরম পানিটা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, ডালটাও খুব সহজেই সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এই তো আমি এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে খুব ভালোভাবে জাল করে আমি মাথাগুলা ওই যে কষিয়ে রেখেছিলাম ওই মাথাগুলা দিয়ে দিব। এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে ডালটা যাতে সিদ্ধ হয়ে আসে। এই দেখুন সিদ্ধ মানে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি মাথাগুলা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে এটাকে জাল করব যেই পর্যন্ত ডাল সিদ্ধ না হয়ে আসবে। জাল করে পানিটা আর একটু শুকাবে। পানিটা যখন একটু গাঢ় হয়ে আসবে তখন আমি নামিয়ে নিব। ধনে পাতা দিব, কাঁচামরিচ দিব, দিয়ে তারপর নামিয়ে নিব। দেখুন আমার ডালটা প্রায় হয়ে গিয়েছে। এই অবস্থায় এখন আমি কাঁচামরিচ আর ধনে পাতা কুচি করে দিয়ে দিব। ধনে পাতাটা একটু বড় বড় করেই দিলাম, কারণ আপনাদের ভাইয়া আবার ধনে পাতা খায় না। তো খুব সহজেই ভাতের সাথে খেতে গেলে তখন উঠিয়ে নিয়ে ফেলে দিতে পারবে, তাই আমি বড় করে দিই। এই তো আমার ডালটা হয়ে গেল, দেখুন কেমন লাগছে।